এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট এক নম্বর বিধানসভা কেন্দ্রের ঘোলার মোড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনতা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন ডাকা হলো। কী জন্য সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে জেনে নেবো তার কাছ থেকে। কী জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন,
মূলত আমাদের যে জেলা সম্মেলন হবে, সেই সম্মেলনের সূচনাকে জানান দেওয়ার জন্যে গোটা দক্ষিণ চব্বিশ পরগনাবাসীর কাছে যাতে এই সংবাদটা পৌঁছয় সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করেছি।
এটা কোথায় হবে এবং কটা থেকে হবে,
এটা হচ্ছে যে আগামী এগারোই জানুয়ারি রবিবার সকাল দশটা থেকে ঘোলা মিলন মোড়ে এই সভা হবে, কর্মী সম্মেলন হবে সকাল দশটা থেকে, প্রকাশ্য সভা হবে বিকাল তিনটা থেকে। আপামর বিধানসভা কেন্দ্রের সমস্ত মানুষকে ওই দিনের প্রকাশ্য সভায় ওয়েলফেয়ার পার্টির বক্তব্য শোনার জন্যে এবং বর্তমান ভারতবর্ষে যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির ব্যাপারে তাদেরকে জানানোর এবং তাদের জানার উদ্দেশ্য জানানোর উদ্দেশ্য নিয়ে এই সভা করা হচ্ছে।
কারা কারা উপস্থিত থাকছে?
সৌভাগ্যবশত আমরা দক্ষিণ চব্বিশ মানে এই সভায় কেন্দ্রীয় সভাপতি তাকে পাচ্ছি এবং রাজ্য ও জেলার বিভিন্ন পদাধিকারী তারা এই সভায় উপস্থিত থাকবে।
আগে ডাকা হলো না, এখন ডাকা হলো, সামনে কি ভোট, তার জন্য কি আপনারা তোড়জোড় শুরু করেছেন?
রাজনৈতিক মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, রাজনৈতিক দল তেমনি ইলেকশনকে বাদ রেখে থাকতে পারে না। ফলে তার সমস্ত কর্মসূচির মধ্যে অনেকগুলো পার্ট থাকে, তার একটি অন্যতম পার্ট হচ্ছে ইলেকশন। অবশ্যই তো ইলেকশন দু হাজার ছাব্বিশ সালে, সেটারও জানান দেওয়ার জন্যে এই সম্মেলন।
এখানে কি আগামী দিন বিধানসভা যারা যারা লড়বে তাদের কি সেই সব প্রার্থী কোনো নাম ঘোষণা বা তাদেরকে কোনো মানে নামে কালেক্ট করা হবে যে কারা কারা দাঁড়াবে এখানে?
অবশ্যই সেটা তো পার্টিতে আলোচনা হচ্ছে এবং কারা প্রার্থী হবে সে ব্যাপারে পার্টির সর্বোচ্চ যে আমাদের যে পার্টির সংসদীয় যে বোর্ড আছে সে বোর্ড থেকে ঘোষণা হবে।
এই পার্টি দাঁড় করানো মানে হচ্ছে তৃণমূলের এই মুহূর্তে বিরোধী। এবার তৃণমূলের বিরোধীদের সঙ্গে আপনারা কি কোনো জোট বাঁধতে চাইছেন, নাকি আপনারা একলা চলার রাজনীতি নিচ্ছেন?
আলোচনা চলছে আলোচনা চলছে এবং আমরা জোটের যে ব্যাপারে একটি সম্মানজনক আলোচনা শুরু করেছি, বিকল্প রাজনীতি যাতে আমরা জনগণের সামনে তুলে ধরতে পারি সে ব্যাপারে একটা আলোচনা চলছে।
ওকে, ধন্যবাদ। এই মুহূর্তে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা জানতে পারলাম যে আগামী এগারো তারিখে এখানে একটা সম্মেলন, কর্মী সম্মেলন ডাকা হয়েছে এবং যারা যারা ওয়েলফেয়ার পার্টিতে যারা যুক্ত হতে চাইবেন তারাও আসবে বিভিন্ন দিক থেকে এবং এরকমও হতে পারে এখান থেকে আগামী বিধানসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী দেওয়া হবে সেটাও নির্ণয় হতে পারে। মগরাহাট থেকে বাবলু প্রামাণিকের সঙ্গে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।